ইচ্ছা মতো মানে আটা যেভাবে বলে ওইভাবে বলতে পারবেন,
জি, এইভাবে বলতে পারবেন, এটা কিন্তু কিছুই হবে না।
কিছু নষ্ট হইব না তো ভাই?
কিরকম আছে এটা দেখেন, ওইটা তো বাঁকা হয়েছিল না, আর এটা দেখছেন?
বাহ বাহ ভাই, ঠিক বাজি তো সে দিছে,
জি জি, যতবারই আপনি মোচড় দিবেন, যতবারই ডোব দিবেন, এটা কিন্তু ডোব থাকবে না। দেখেন পানির মতো এরকম ফ্রেশ থাকবে।
একদম পানির মতো ফ্রেশ, 80 বছর গ্যারান্টি থাকবে,
যেরকম ডোব দিলে দেখবেন ডোবটা কিন্তু এভাবে পড়ে।
মানে একদম কিন্তু সাফ থাকবে,
জি জি, এটা সাব নর্মাল ফোম, মিডিয়াম বাজেটের ভিতরে রাবার, তাও যদি আবার একদম ট্রেডমার্ক করা, গ্যারান্টি কার্ড সহকারে, আর 5000 করে যে ইউনিক আমরা গুলো নিতে পারেন।
গ্যারান্টি কার্ড থাকবে। এই কালারটা একটু ইউনিক, এগুলো তো অল টাইম ভাইরালে থাকে ভাই।
অল টাইম ভাইরাল পাইপিংগুলো দেখছেন ভাই, এত সুন্দর পাইপিং, আর কালারের গ্লেজটা যেরকম সুন্দর, কাপড়টাও কিন্তু অনেক মোটা।
পাইপিং গুলো অনেক মোটা কিন্তু, ডিজাইনেবল। বাহ
এগুলো ভাই অনেক দামি কাপড়।
অসাধারণ,
আর চেনের কোয়ালিটিগুলো দেখেন, এভাবে লাগানো হয়েছে যে আপনি বুঝতেই পারবেন না। আমি দেখেন আপনার দুই আঙ্গুল দিয়ে, আমি এটা আঙ্গুল দিয়ে এত
মানে এতই স্মুথ। মজার বিষয় হচ্ছে কালারের সাথে চেনটা ম্যাচিং করা, মানে এত মোটা আসলে আমি হাত দিয়ে কিন্তু বের করতে পারতেছি না।
চেনের ভিতরে করা। জি জি, হাতিল ডিজাইন দেওয়া থাকে বিভিন্ন প্রাইজের, প্রাইসগুলো থাকে একদম রিজনেবল।
এটা তো পুরো মাথা নষ্টটা কালার,
গোল্ডেন আকিজের 1971, অবশ্যই কিন্তু 100 বছরের গ্যারান্টি কার্ড থাকবে সাথে। এরকম রাবার দেখেন এটার ভিতরে, এটা কিভাবে ভাই মোবাইল সরান দেখছেন?
বা আমার উপরে পড়ছে একবারে।
জি জি, এত পরিমাণ রাবার।
একশো ডিজাইন দেখে একটা নিতে পারবেন।
জি, 100 ডিজাইন দেখে আপনারা একটা নিতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, অনেকদিন পর কিন্তু আবারও চলে আসলাম বিশ্বস্ত শপ আল মদিনা বেডিং। আর ডিসপ্লেতে কিন্তু দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ স্টাইলিশ টাইপের কিছু কাভারের কালেকশন আছে, আর ভালো মানের কিছু ফোমের কালেকশন আছে। আসলে আজকে যারা ভালো মানের কিছু ফোম কিনবেন বা কাভার কিনবেন, বিশ্বস্ত শপ থেকে সরাসরি কিন্তু চলে আসতে পারেন নিউ মার্কেট। আর আমার সাথে কিন্তু আছে বিশ্বস্ত মানুষ বরাবরের মতো আলামিন ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। বরাবরের মতো তো ভাই সবসময় হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আসেন, তো আজকে কি নতুন কোনো কালেকশন আছে নাকি?
আজকে একদম নতুন একটা কালেকশন আপনাদেরকে দেখাবো, যারা একটু আনকমন খুঁজতেছেন।
বাহ অসাধারণ কিন্তু ভাই,
সবাই তো দেখা গেছে কমন জিনিস পান বা একটু আনকমন যেটা অর্ডারই মাল।
এটা কি অর্ডারের মাল নাকি ভাই?
তো আজকে সুযোগ হলো একটা অর্ডারই একটা রিভিউ দেওয়ার জন্য, তো আজকে দেখাই দিই। সোফার কভারটা দেখেন, এটা কিন্তু একটু ডিজাইনটা দেখেন ভাইয়া, এটা কিন্তু মোটা ফোম, 6 ইঞ্চির ভিতরে করা, আর এইভাবে কিন্তু ডিজাইনটা চলে আসছে।
বাহ অসাধারণ কিন্তু,
এটা কিন্তু আবার একটু ঢাল হয়ে চলে গেছে।
ডাল হয়ে চলে গেছে,
আর আমাদের সেলাইয়ের ফিনিশিংটা কিন্তু দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, মোটা এবং কিন্তু ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর।
পাইপিং কিন্তু অনেক মোটা ভাই।
দেখেন এরকম নিখুঁত সেলাই আর এরকম ম্যাচিং করে ডিজাইন সব টেইলারে কিন্তু করতে পারবে না, আর সব জায়গাও কিন্তু সম্ভব না।
আচ্ছা আচ্ছা, এগুলো অভিজ্ঞ টেলার দ্বারা করা হয়েছে,
আর চেনগুলো, জি জি, আর চেনের কোয়ালিটিগুলো দেখেন এভাবে লাগানো হয়েছে যে আপনি বুঝতেই পারবেন না। আমি দেখেন আপনার দুই আঙ্গুল দিয়ে, আমি এটা আঙ্গুল দিয়ে এত
মানে এতই স্মুথ। মজার বিষয় হচ্ছে কালারের সাথে চেনটা ম্যাচিং করা,
জি কালারটা ম্যাচিং করা থাকবে। আর এরকম ডিজাইনগুলোর ভিতরে কিন্তু আমাদের কাছে অসংখ্য কালার আছে। যারা ফুলের ভিতরে চাচ্ছেন, এরকম লতা পাতা প্রিন্টের চাচ্ছেন, তারা প্রিন্টগুলো নিতে পারবেন।
অসংখ্য কালার আছে আসলে। আচ্ছা
তারপরে যারা এরকম আপনার প্রিন্ট, যেমন এটার ভিতরে কিন্তু এই আর একটা কালার দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
খুবই সুন্দর একটা কালার।
এই আর একটা ডিজাইন, এই ডিজাইনের এই একটা কালার, এরকম অসংখ্য কালার ডিজাইন আছে।
আচ্ছা গোল্ডেন কালার আছে, ওকে।
তারপরে আপনি এরকম কুশন কালারগুলো কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন আমাদের কাছ থেকে অর্ডার করে, এরকম ম্যাচিং করে নিতে পারবেন। তো এই ডিজাইনটা কিন্তু আমি আপনার আরেকটু ভালোভাবে বলে দিই। এই ডিজাইনটা কিন্তু আপনার 6 ইঞ্চি ফোম দিয়ে হাতিল ডিজাইনের ভিতরে করা।
মানে এত মোটা আসলে আমি হাত দিয়ে কিন্তু বের করতে পারতেছি না।
জি জি, হাতিল ডিজাইন, যারা মোটা ফোমগুলো চাচ্ছেন, মোটা ফোমগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর।
আচ্ছা
তো এরকম ঢাল যে সোফাগুলো চাচ্ছেন এরকম সলিডের ভিতরে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন একদম হোলসেল প্রাইজে। আর মূলত হলো আপনি প্রোডাক্ট সব জায়গা থেকেই কিনবেন, কোয়ালিটিটা কিন্তু মেনটেন করাটা কিন্তু সবার আগে।
এই কাভারের পুরো দাম কত ভাইয়া?
তারপরে আপনার সোফার কাভার আপনি প্রিন্টের চাচ্ছেন না, এরকম এক কালারের ভিতরে চাচ্ছেন, এরকম এক কালারের ভিতরে অসংখ্য কালার ডিজাইন আছে আমাদের কাছে, এরকম অসংখ্য কালার ডিজাইন আছে এক কালারের ভিতরে।
আচ্ছা, না না, লাল আছে, নীল আছে, যে কোনো কালার চান আপনি,
জি, আপনি কত কালার দেখবেন ভাই, এটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর দেখেন, এগুলোর ভিতরে অনেক কালার ডিজাইন আছে। তো ওই সব কালারগুলো কিন্তু দেখার জন্য কিন্তু চলে আসতে হবে।
মানে শুধু কালার দেখতে হলে কিন্তু একটা ভিডিও লাগে।
জি জি, এরকম কালারগুলো দেখার জন্য কিন্তু আপনাদের চলে আসতে হবে Dhaka New Market, Biswas Builders, Almadina bedding. আমাদের সব লোকেশনটা চেনার জন্য কিন্তু আপনারা অবশ্যই কল করবেন, আমাদের কল করলে কিন্তু আপনারা চলে আসতে পারবেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারটা অবশ্যই চিনেন, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে আমাদের দোকানটা।
তো অনেক কাপড় আছে, এগুলো কি আসলে বসে থেকে বানাইতে পারবো নাকি?
মাত্র 2 ঘন্টা সময় দিবেন, আপনি বসবেন, আপনার সামনে বানায়া দেওয়া হবে।
মানে চা খাওয়ার ফাঁকে?
জি জি, আপনি চা খাবেন, আমরা সোফার কাভার বানাবো, এক সেট সোফার কাভার বানিয়ে দিব আপনাকে।
আচ্ছা,
আর কালারগুলো যা থাকতেছে সবসময় বরাবরের মতো বলি যে আপনারা 10 দোকান ঘুরে সময় নষ্ট না করে এক দোকানে চলে আসবেন, তাহলে এত কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন যা 10 দোকানে ঘুরে সম্ভব না।
মাথা নষ্ট, মানে একটা দোকানে পাবেন, মানে এত ডিজাইন আসলে ডিসপ্লেতে দেখেন।
জি জি, 10 দোকান ঘুরে এত কালার দেখানো সম্ভব না।
আচ্ছা,
অথবা আপনারা একটা ভিডিও দেখলেই কিন্তু মোটামুটি অনেকগুলো কালার দেখতে পারবেন ইনশাল্লাহ। এক ভিডিওতে আমাদের কিন্তু অসংখ্য কালার দেওয়া থাকে, অসংখ্য ডিজাইন দেওয়া থাকে, বিভিন্ন প্রাইজের প্রাইসগুলো থাকে একদম রিজনেবল প্রাইস, মাত্র 6500 টাকায় 10 পিস।
বা এটা তো পুরো মাথা নষ্টটা কালার। আচ্ছা,
এগুলো থাকতেছে, দেখেন এটা আরও সুন্দর ডিজাইন, 10 পিসের প্রাইস থাকতেছে কিন্তু 6500 টাকা। জি, 6500 টাকা।
6500।
এগুলো কিন্তু কাপড়গুলো আমরা বানিয়ে দিব।
ওকে,
আমি কিন্তু আপনাকে একটু আগে দেখাইছি একটা রেডিমেডের ভিতরে একটা অর্ডারের ভিতরে কতটা ডিফারেন্স থাকে। তো আপনারা বানায়া যারা নেবেন, এত সুন্দর সুন্দর কাপড়গুলো দিয়ে যারা বানাই নেবেন তাদেরকে কিন্তু আমরা হাফ গজ কাপড় বেশি দিয়ে তারপরে বানিয়ে দেই, যেন পাইপিংটা মোটা হয় এবং কোয়ালিটিটা জানি আপনার ভালো হয়, জন্য কিন্তু আমরা কাপড় হাফ গজ বেশি নিয়ে তারপরে বানাই দিই। এটারও কালারটা খুবই সুন্দর দেখেন, 10 পিসের প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
আচ্ছা, 6500,
তারপরে আপনি মেরুন কালার ভালো লাগে না, আপনি গোলাপি কি কালার নেবেন, কালারের কিন্তু অভাব নাই। 10 পিসের প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
6500।
তারপরে আপনি বিস্কিট কালারের ভিতরে নেবেন, বিস্কিট কালার তো সুন্দর সুন্দর কালার দেখেন ভাই, কত কালার আপনি দেখবেন।
বাহ,
10 পিসের প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
6500।
জি, এটাও থাকবে মাত্র 6500 টাকা।
এই কালারটা কিন্তু অসাধারণ।
তো আমি আপনাদেরকে সাজেস্ট করব সবসময় যাদের সুযোগ হবে আমাদের শপ থেকে আইসা কেনাকাটা করার জন্য, তারা অবশ্যই চলে আসবেন।
শপে সরাসরি আসবেন,
চলে আসলে কিন্তু আপনি সরাসরি প্রোডাক্ট আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন।
মানে 100 ডিজাইন দেখে একটা নিতে পারবেন।
জি, 100 ডিজাইন দেখে আপনারা একটা নিতে পারবেন।
ও
তো নিজের চোখে দেখে নেওয়া কেনাটার কিন্তু মজাটাই আলাদা।
আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে অবশ্যই 100-এ 100 পাবেন আপনারা। যেটা দেখানো হবে, যেটা বলা হবে আপনাদেরকে ওইটাই দেওয়া হবে। আর যদি এরকম যদি হয় যে একটার জায়গায় আর একটা চলে গেছে বা আর একটা পাচ্ছেন, তাহলে কিন্তু সরাসরি আমাদের কাছ থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবেন।
কিন্তু এরকম সমস্যাটা আমাদের আলহামদুলিল্লাহ কখনোই হয় না। আমরা প্রোডাক্টটা চাই একবারের জায়গায় তিনবার চেক করে তারপর আপনাদেরকে পাঠাই, কারণ আপনাদেরকে যেরকম একটা হয়রানি হয় আমাদেরও কিন্তু একটা হয়রানি হয় একটা প্রোডাক্ট যদি উল্টাপাল্টা যায়।
আচ্ছা,
উল্টাপাল্টা কিন্তু কখনোই যাবে না আমাদের এই প্রোডাক্টগুলো, একদম 100-এ 100 পাবেন।
আর এটা কিন্তু ফুলের মধ্যে, ফুলের ডিজাইনটা কিন্তু অনেক ভালো লাগে,
এটা ফুলের ডিজাইনটা খুবই সুন্দর, এটা দুইটা কালার, দুইটা কালারই খুবই সুন্দর, একদম আনকমন, একদম মোটা কাপড়ের গ্লেজটা যেরকম সুন্দর, কাপড়টাও কিন্তু অনেক মোটা।
আনকমন, একদম আনকমন। আচ্ছা, বাহ,
এগুলো ভাই অনেক দামি কাপড় তো, হয়তো আপনাকে অনেক দোকানদার কিন্তু এগুলো রাখে না।
অসাধারণ।
আর কাপড়ের কোয়ালিটিটাও কিন্তু আপনার ধরলে অনেকেই বলবে হয়তো আপনার দামে হবে না, কিন্তু পছন্দ হবে 100-এ 100।
ওকে,
এগুলো একটু দামির ভিতরে যারা চাচ্ছেন, যাদের বাজেটে সমস্যা নাই, যে ভাই সোফার কাভার তো আর আমি প্রতিদিন কিনবো না, যে আমি একটা টি শার্ট কিনছি ভালো লাগে না পরলাম না, এটা কিন্তু এরকম জিনিস না।
আচ্ছা,
একটা টাকা দিয়ে হাই কোয়ালিটি ভালো কোয়ালিটির জিনিস কিনলে কিন্তু আপনার ওইটা কিন্তু লুকটা চেঞ্জ হয়ে যাবে।
ঘরের লোকটা কিন্তু চেঞ্জ হয়ে যায়।
আর এগুলো কিন্তু পছন্দ ইনশাল্লাহ আপনি করবেই।
ওকে,
আপনি 2-3 হাজার টাকা কমের জন্য হয়তো কম দামি জিনিসটা নেবেন, কিন্তু বাসায় নিয়ে কিন্তু আপনার ওরকম একটা তৃপ্তি আসবে না যে আমি আসলে কম টাকা দিয়ে ভালো জিনিস কিনতে পারলাম না।
মনের মধ্যে কিন্তু সারা বছর খুঁতখুতি থেকে যাবে।
জি, এগুলোর ভিতরে কিন্তু আপনার সোফার কাভার পাবেন, এরকম মোটা হবে না, কাপড় কিন্তু পাতলা হবে।
ওকে, আচ্ছা,
কাপড় দেখায় দেখা গেছে 3000, 4500, 3500 টাকার ভিতরে কাপড়গুলো আপনারা পাবেন। হয়তো আপনাকে অনেকেই বলবে যে ভাই এটা বাহিরের বা অনেক ভালো, আসলে কম টাকা দিয়ে কিন্তু ভালো জিনিস কিনা যায় না ভাই। আপনার টাকা একটু বেশি দিলে আপনি জিনিসটা অবশ্যই ভালো পাবেন, এটা সবসময় মাথায় রাখবেন যে কম টাকা দিয়ে ভালো জিনিস কিনা যায় না। 10 পিসের প্রাইস কিন্তু থাকবে, এগুলো কাশ্মীরি কাপড়ের 10 পিসের প্রাইস থাকবে 7500 টাকা।
7500,
তো সবসময় আমি আপনাদেরকে বলবো প্রোডাক্ট বারবার না কিনে আপনি একবার একবার কিনবেন। এই জন্যই অবশ্যই আপনারা ভালো জিনিসটা কেনার জন্য চেষ্টা করবেন। বাজেট একটু যদি বেশিও হয় কোয়ালিটি আপনারা ভালো নেবেন। এগুলো একদম 100% কোয়ালিটির মাল, যা আপনার একবার কিনলে আপনার মনে হয় না আমি 20 বছরও আপনি নষ্ট করতে পারবেন। হয়তো আপনি ইউজ করতে করতে 10 বছর পরে বলবেন যে এখন আর আমার ভালো লাগে না, আমি নতুন আর একটা কিনবো। এগুলো কাপড় নষ্ট হওয়ার মতো কোনো চান্স নাই।
রং কষ উঠবে না।
10 পিসের প্রাইস থাকবে 7500 টাকা। এগুলোর ভিতরে কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে।
আলামিন ভাই, তারপর আমরা কি কালেকশন দেখব?
তারপরে ভাইয়া ফোম দেখব।
ফোমের তো অনেক কালেকশন আছে,
জি, অনেক কালেকশন এবং অনেকগুলো কোয়ালিটি আছে। তো সব কোয়ালিটির ভাইয়া সবগুলো দেখানো তো সম্ভব না।
অনেক কোম্পানি আছে
তো সব কোম্পানিরই যে মোটামুটি যেগুলো ভালো কোয়ালিটি, যেহেতু একটা প্রোডাক্ট যে সময় আপনি কিনবেন অবশ্যই ভালো প্রোডাক্ট আপনি চাইবেন, কারণ সবার টাকারই কিন্তু মূল্য আছে।
অবশ্যই।
সবাই চাইবে আমি একটা ভালো প্রোডাক্ট কিনবো আমি যে অনেক দিন ইউজ করতে পারি। তো নর্মাল, জি জি, একটা নর্মাল প্রোডাক্ট আর একটা ভালো প্রোডাক্টের ভিতরে তফাৎটা থাকে কিন্তু অনেক।
কিছু টাকা বেশি গেলে সমস্যা নেই অনেক।
যেমন সাইজ কিন্তু একই থাকে, এটাও যেই সাইজের এটাও কিন্তু একই সাইজের।
আচ্ছা, এটা তো ভাই অনেক পাতলা, ব্যাপার কি?
এটা পাতলা থাকবে আর এটা আপনার একটু ভারী থাকবে। আর রাবার ফোমটা কীরকম হবে আমি আপনাকে একটু দেখাই।
আচ্ছা,
এটা নর্মাল একটা ফোম, এটা কিন্তু এইভাবে আপনারা ডোব দিয়ে দেখবেন, তাইলে সবচেয়ে সুবিধা হয়। যেরকম ডোব দিলে দেখবেন ডোবটা কিন্তু এভাবে পড়ে।
মানে একদম কিন্তু সাফ থাকবে,
জি জি, এটা নর্মাল ফোম। তো নর্মাল ফোমগুলো কিন্তু আপনার তারপরে এইভাবে যদি আপনারা রুটির মতো এইভাবে বেলতে যান, এরকম করে যদি,
এটা কিন্তু বেলা যায় না,
জি এরকম যদি করেন তাহলে কিন্তু এটা দেখেন, এটা কিন্তু একটা ভাঁজ হয়ে রয়েছে, এটা কিন্তু সোজা হয় নাই দেখেন।
ভাঁজ হয়ে থাকে, সোজা হবে না,
আর একটা রাবার ফোম 100% যে একটা রাবার ফোম থাকে, আকিজের যে 100% রাবার ফোমটা গোল্ডেন আকিজের, এটা কিন্তু 1 বাই 1 এরকম পলি করা থাকবে।
প্রতিটা কিন্তু পলি থাকবে।
যেটা 100% রাবার ফোম, এটা দেখেন, এটা আমি আপনার ওর চাইতে বেশি দিয়ে দেখাইতেছি, দেখেন ওর চাইতে বেশি দিয়ে দেখেন, কোনো ডোপ নাই কিন্তু, দেখেন কোনো ডোপ কিন্তু থাকবে না।
সারাদিন দিবেন, পাড়াইবেন, গছাইবেন, সারাদিনও কিচ্ছু করতে পারবেন না, মানে সারাদিনও কিন্তু কোনো রূপ নাই, পানির মতো ফ্রেশ কিন্তু আছে।
আমি আপনাকে আর একটা ডোপ দিয়ে দেখাই, দেখেন এই সাইডে একটা ডোপ দিয়ে দেখাই, এটাও কিন্তু, এটা যতবারই আপনার মোচড় দিবেন, যতবারই ডোপ দিবেন, এটা কিন্তু ডোপ থাকবে না, দেখেন পানির মতো এরকম ফ্রেশ থাকবে কিন্তু।
আচ্ছা, একদম পানির মতো ফ্রেশ, 80 বছর গ্যারান্টি থাকবে।
অবশ্যই কিন্তু গোল্ডেন আকিজের যে প্রোডাক্টটা দেখবেন 80 বছরের গ্যারান্টি কার্ড নিবেন সাথে করে আপনারা, প্লাস কিন্তু এরকম সুপার সফট লেখা থাকবে।
ওকে, সুপার সফট,
ফোমটা কেনার আগে কিন্তু লেখা দেখবেন যে সুপার সফট আছে কিনা, আর গোল্ডেন আকিজের আপনার এরকম লোগো আছে কিনা, এই জিনিসটা কিন্তু অবশ্যই দেখবেন।
80 বছর গ্যারান্টি আছে কিনা? ওকে
তারপরে আমি এটা এভাবে একটু মোচড়াইয়া দেখাই রাবার কীরকম আছে, দেখেন রাবারের কোয়ালিটিটা কীরকম আছে।
ওকে, নষ্ট হইব না তো ভাই?
এটা দেখেন, ওইটা তো বাঁকা হয়েছিল না, আর এটা দেখছেন, জি জি, এটা 100% একটা রাবার ফোম এরকম থাকবে এবং কিন্তু ওয়েট থাকবে 1350 থেকে 1400 গ্রাম এক একটা ওয়েট থাকবে।
বাবা ভাই ঠিক বাজি তো সে দিছে 1400 গ্রাম, মাইপা নিবেন লাগলে।
মাইপা নেবেন একটা 100% রাবার ফোম।
ওকে,
তো গোল্ডেন আকিজের ভিতরে আপনারা যারা আর একটু কমের চাচ্ছেন যে ভাই আমি রাবার ফোমই নিব আর একটু কমের নিব, তারা কিন্তু এই ফোমটা নিতে পারেন, গোল্ডেন আকিজের 6G।
6G
golden আকিজের 6G, এটাও কিন্তু rubber Foam, exclusive 6G, এটাও কিন্তু রাবার ফোম, এটাও একদম 70 বছরের গ্যারান্টি আছে, এটাও কিন্তু রাবার ফোম।
exclusive 6G। ওকে,
এটাও কিন্তু দেখেন ডোপ দিলে ডোপও কিন্তু পড়বে না, প্লাস কিন্তু এভাবে কিন্তু আপনার
এটা কিন্তু ভালো মানের, ইচ্ছা মতো মানে আটা যেভাবে বলে ওইভাবে বলতে পারবেন,
জি এইভাবে বলতে পারবেন, এটা কিন্তু কিছুই হবে না, দেখেন এটাও কিন্তু রাবার ফোম।
কিছু হবে না। ডিগবাজিটা কিন্তু অনেক সুন্দর লাগে ভাই।
জি, এটা 10 পিসের প্রাইস থাকবে কিন্তু আপনার 5500 টাকা।
5500।
এছাড়া বাংলাদেশে অনেক কোম্পানি আছে, আমার তো এই ব্র্যান্ড না ভাই, আমার সোয়ান ব্র্যান্ড পছন্দ, আমি Schwann ব্র্যান্ডের নিব।
Okay, Sohan
তো সোয়ান ব্র্যান্ডের ভিতরে যদি আপনার ভালো ফোমটা নেন তাহলে কি নিতে হবে, Super extra.
Sohan super extra. Okay,
এটা অবশ্যই লেখা দেখবেন সোয়ান সুপার এক্সট্রা কিনা। 10 পিসের প্রাইস পড়বে 6000, ফোম 4000 টাকা।
অবশ্যই লোগো থাকবে, তার মানে 400 করে পড়ে আর কি পিস।
জি, 10 আপনার মিডিয়াম বাজেট, মিডিয়াম বাজেটের ভিতরে আপনারা এই ফোমটা নেবেন। বসুন্ধরা 5G 60 বছরের গ্যারান্টি, 10 পিসের প্রাইস থাকবে কিন্তু মাত্র 4500 টাকা, মার্কিন কাভার ফ্রি।
বসুন্ধরা 5G। ওকে, 4500, মার্কিং কাপড় ফ্রি থাকবে।
জি জি, এটা বসুন্ধরা HD plus 60 বছরের গ্যারান্টি। এটাও কিন্তু মোটামুটি একটা ভালো ফোম, রাবার ফোম। এটাও দেখেন, এটাও যদি আপনার এইভাবে মোচড়ান এটাও কিন্তু কিচ্ছু হবে না। দেখেন, এটাও কিন্তু একটা রাবার ফোম।
ওকে, ওয়াও, অসাধারণ তো।
তারা মিডিয়াম কোয়ালিটির ভিতরে যারা চাচ্ছেন তারা এই ফোমটা নেবেন। 10 পিসের প্রাইস থাকবে কিন্তু 4500 টাকা, মার্কিন কাভার। মিডিয়াম বাজেটের ভিতরে রাবার, তাও যদি আবার একদম ট্রেডমার্ক করা, গ্যারান্টি কার্ড সহকারে।
গ্যারান্টি কার্ড থাকবে,
আর আপনারা কিন্তু সবসময় ফোম কেনার আগে কিন্তু আপনারা ফোম কেনার ক্ষেত্রে কিন্তু সবসময় গ্যারান্টি কার্ডটা আগে দেখবেন, গ্যারান্টি কার্ড সহকারে প্রোডাক্টটা নেবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কোনটা অরিজিনাল কোম্পানি কোনটা duplicate company.
Duplicate company.
Duplicate কোম্পানিগুলো কিন্তু গ্যারান্টি কার্ড থাকবে না, আর অরিজিনাল কোম্পানি যেটা ওটা ট্রেডমার্ক করা থাকবে, ভীষণ একটা টিএম দেওয়া থাকবে।
ওকে, আরে ভীষণের ট্যাগ মার্ক থাকবে আর কি।
এটা কিন্তু 100% একটা রাবার ফোম, ভীষণ 4G। এটা আপনি দেখেন, এটা আমি আজকে মানে কীরকম রাবার রুটির মতো বেলে দেখাবো আপনাকে।
4G plus. আচ্ছা আচ্ছা, কিচ্ছু হবে না।
এটা কীরকম রাবার দেখেন, কিচ্ছু হবে না এটা।
বাহ, অসাধারণ তো।
এটা দেখেন, দেখছেন কীরকম রাবার এটা।
দেখেন ভাই, ওয়াও। ওকে,
এটাও কিন্তু 10 পিসের প্রাইস থাকবে মাত্র 5500 টাকা।
5500,
আপনার 50 বছরের কোম্পানির গ্যারান্টি থাকবে, 1400 গ্রাম ওয়েট থাকবে। রাবার ফোমগুলো কিন্তু 1200 গ্রামের উপরে থাকবে। 10 পিসের প্রাইস থাকবে এটা 1400 গ্রামের 6500 টাকা।
6500,
তারপরে ভাই আপনার বাজেট আছে, আপনি একদম হাই কোয়ালিটি ফোম নেবেন। সবচেয়ে হাই কোয়ালিটির ফোম কোনটা?
মানে একটা নিবেন শেষ নাকি
সবচেয়ে জি জি, আপনি নিবেন, আপনার নাতি এসে ব্যবহার করবেন।
ব্যবহার করবেন।
অনেকেই ভাই বলেন যে একদম হাই কোয়ালিটির ফোম কোনটা, একদম 100% রাবার এবং সবচেয়ে হাই কোয়ালিটির ফোম কোনটা, তারা এই ফোমটা নেবেন।
ওকে
গোল্ডেন আকিজের 1971, গোল্ডেন আকিজের 1971 অবশ্যই কিন্তু 100 বছরের গ্যারান্টি কার্ড থাকবে সাথে।
ওকে,
আর কিন্তু লোগোটা কিন্তু আমি আপনাকে দেখাই দিই, প্রত্যেকটা ফর্মে কিন্তু এরকম লোগো থাকবে। তো গোল্ডেন আকিজের কিন্তু নকলও অলরেডি ফর্ম বাইর হয়ে গেছে।
বের হয়ে গেছে।
আপনারা কিন্তু অবশ্যই লোগোটা খেয়াল করবেন, গ্যারান্টি কার্ড খেয়াল করবেন যে গ্যারান্টি কার্ড আছে কিনা।
আচ্ছা,
আর অবশ্যই কিন্তু লোগোতে লেখা থাকবে ভিতরে গোল্ডেন আকিজ কিন্তু অবশ্যই লেখা থাকবে, জি 1971 লেখা থাকবে।
গোল্ডেন আকিজ লেখা থাকবে এবং 1971 অবশ্যই থাকবে।
আর এটা এরকম পরিমাণ রাবার, মানে এটা কিভাবে, মানে এভাবে আপনি প্রেশার দিতে গেলেই দেখবেন স্প্রিং এর মতো। দেখেন ভাই কিভাবে স্প্রিং করে, দেখছেন স্প্রিং কিভাবে করে।
আচ্ছা আচ্ছা, যত প্রেসারই দেন কিছু করতে পারবেন।
এটা তো যত প্রেশার দেন এটা তো কোনোভাবেই সম্ভব না, মানে ডোব ফালানো তো কোনোভাবেই সম্ভব না।
ওকে, মানে পানির মতো ফ্রেশ থাকে আর কি।
আর এটা দেখ কিরকম রাবার দেখেন এটার ভিতরে, এটা কিভাবে ভাই মোবাইল সরান দেখছেন?
বা আমার উপরে পড়ছে একবারে।
জি জি, এত পরিমাণ রাবার, প্রেশারটা দেখেন।
আচ্ছা,
আর এটা যদি আপনার এইভাবেই করেন, দেখেন এটা কিন্তু আপনার দেখছেন কতভাবেই করে রাবার যে, জি জি দেখেন কোথায় চলে যায়, দেখছেন?
অনেক স্প্রিং কিন্তু, অনেক স্প্রিং। ওকে,
এইটা হলো একটা 100% রাবার।
তারপর
আর ফোমের জগতে যদি সবচেয়ে সেরা ফোম থাকে তাহলে নিতে হবে আপনার গোল্ডেন আকিজের 1971 অথবা ভীষণ 2050।
1971,
জি,
2015, একটু বেশি আরাম।
দুইটাই কিন্তু আপনার ওয়েট থাকবে কিন্তু 1550 থেকে 1600 গ্রাম। তো 100% রাবার ফোমটা থাকবে সবচেয়ে হাই কোয়ালিটির ফোমটা, 1600 গ্রাম ওয়েট থাকবে এক একটা ফোম।
ওকে,
তো কাভার তো আপনাদের অবশ্যই লাগবে, কাভারের কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে দেখেন।
অনেক ডিজাইন, কাভারের এত ডিজাইন।
কাভারের কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে, আমি অল্প অল্প করে আপনাদেরকে দেখাই দিচ্ছি।
আচ্ছা,
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে কল করবেন, অথবা আপনারা আমাদেরকে একটা আইডিয়া দিবেন যে ভাই এই প্রাইজের ভিতরে আপনাকে আমাকে কাভার প্রাইজের ভিতরে এই কাভারগুলো 10 পিস পড়বে 3500 টাকা। এক ফুলের কাভার 3500 টাকা, এটাও এক ফুলের কাভার 3500 টাকা, এটাও এক ফুলের ভিতরে 3500 টাকা।
বাহ, ডিজাইন কিন্তু অসাধারণ।
যে এই কাপড়গুলোই কিন্তু আপনার মার্কেটে কিনতেছেন 5000 5500 করে, যে ইউনিক, আমরা নিচ্ছি মাত্র 3000 টাকা।
এই কালারটা একটু ইউনিক। 3000 টাকা,
এটাও থাকবে মাত্র 3000 টাকা।
3000 টাকা।
3000 টাকার কাপড়ের ভিতরে একদম মার্কেট চ্যালেঞ্জ, কেউ আপনাকে এই কোয়ালিটির চেন দিবে না।
এত মোটা চেন দিতেছেন।
জি, এবং কালার ম্যাচিং করে আপনাকে কেউ দিবে না 3000 টাকার কাপড়ের ভিতরে।
ওকে ওকে,
এটারও প্রাইস থাকবে কিন্তু মাত্র 3000।
3000।
তারপরে যেই ভাইরাল কাভারগুলো, এগুলো কিন্তু মানে কাঠের sofa কিন্তু দেখতে খুবই ভালো লাগবে।
বাহ, অসাধারণ।
10 পিসের প্রাইস থাকবে কিন্তু মাত্র 4000 টাকা। 10 পিসের প্রাইস থাকবে 4000 টাকা, এটাও থাকবে 4000 টাকা।
4000। ওকে, 4000,
তো এই কাপড়গুলোই কিন্তু আপনারা কিছু জায়গায় দেখবেন 3800 টাকা বা কিছু জায়গায় 3500 টাকা। এই ক্ষেত্রে কিন্তু আপনারা খেয়াল করবেন কোনটা আপনার রেডিমেড, কোনটা কিন্তু আপনারা আমরা নিজেরা সেলাই করে দিই। আমি একটু দেখাই দিই আপনাদের, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটার দাম হলো 4000 টাকা, এটার দাম হলো 3500 টাকা।
3500 টাকা।
এটার পাইপিংগুলো কিন্তু একেবারেই নাই চিকন।
এক চিকুন,
এটার পাইপিংটা মোটা, কারণ এটা হাফ গজ কাপড় বেশি দিয়ে তারপরে শিলানো হয়েছে, এবং ভিতরে কিন্তু প্রত্যেকটা দেখেন এরকম ব্যালেন্স থাকবে, কাপড় বেশি থাকবে দেখেন।
অনেক মোটা আছে, ব্যালেন্স থাকবে, চাইলে একটু বাড়াইতে পারবেন।
জি জি, এটা কিন্তু সবগুলো কিন্তু ডাবল সেলাই দেওয়া থাকবে।
আচ্ছা,
10 পিসের প্রাইস পড়বে 4000 টাকা, এটার প্রাইস পড়বে কিন্তু 3500 টাকা।
এটা চেনটা কিন্তু চিকুন, এটা মোটা আছে।
জি, আর ওইটা চেনটা কিন্তু কয়েকদিন পরেই নষ্ট হবে, এগুলো কিন্তু নষ্ট হবে না, কারণ এগুলো আমাদের এখানে বানানো। 10 পিসের প্রাইস পড়বে কিন্তু মাত্র 4000 টাকা, এগুলোও পড়বে 4000 টাকা।
ওকে, 4000, 4000।
কারণ চেনের কিন্তু আপনার কমপ্লেনটা সবচেয়ে বেশি আসে, এই জন্য কিন্তু আমরা চেনটা হাই কোয়ালিটি দেই।
অসংখ্য কাভার ডিজাইন আছে।
পাইপিনগুলো কিন্তু খুব সুন্দর করে যত্ন সহকারে বানিয়ে দিই, কারণ আপনি একটা প্রোডাক্ট ইউজ করে যদি আপনি আর একটা কাস্টমার আমাকে না দেন, তাহলে তো আমি ব্যবসায়ী হলাম না।
ওকে,
তো এর ছাড়াও কিন্তু এগুলোর ভিতরে আরও কালেকশন আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ একটু কল করলে আমাদেরকে এগুলো নিতে পারেন।
যারা একটু প্রিমিয়াম নিতে চান, এগুলো তো অল টাইম ভাইরালে থাকে ভাই।
অল টাইম ভাইরাল পাইপিনগুলো দেখছেন ভাই, এত সুন্দর পাইপিন, আর কালারের কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর।
পাইপিং গুলো অনেক মোটা কিন্তু, ডিজাইনেবল।
দুইটা কালার দেখেন, দুইটা কালারই খুবই সুন্দর।
ওকে,
প্রাইস থাকবে মাত্র 7500 টাকা।
7500,
তারপরে এটারও প্রাইস থাকবে কিন্তু 7500, এটারও প্রাইস থাকবে 7500, এটারও প্রাইস থাকবে 7500।
7500। বাহ, অসাধারণ। 7500, মানে 10 পিসের দাম হচ্ছে 7500,
জি, এটাও থাকবে 7500, এটাও থাকবে 7500, তারপরে এটাও থাকবে 7500,
7500, 7500।
ওকে,
এটাও থাকবে 7500,
7500। এই ডিজাইনটা আমার অনেক ভালো লাগে।
এটাও থাকবে 7500।
বাহ, এটা কিন্তু অনেক ভালো,
তো আপনারা এই ধরনের কাপড়গুলো দিয়ে যারা চাচ্ছেন ভাই এরকম এক সাইডে এক কালার নিবেন, এক সাইডে প্রিন্ট নিবেন, তারাও নিতে পারবে।
মানে একের ভিতর দুই,
তারপরে যারা চাচ্ছেন এগুলা এক সাইডে এরকম এক কালার থাকবে, এক সাইডে প্রিন্ট থাকবে, তারা এইভাবে নিতে পারবেন আমাদের কাছ থেকে ম্যাচিং করে। যারা চাচ্ছেন যে ভাই আমি দুই সাইডেই প্রিন্ট নিব, এই সাইডে প্রিন্ট থাকবে এরকম, এই সাইডে এক কালার বাদ দিয়ে আপনারা প্রিন্ট নেবেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইস মাত্র 500 টাকা বাড়বে 8000 টাকার ভিতরে।
8000 টাকার মধ্যে,
জি, 8000 টাকার ভিতরে। তারপরে এই যে এগুলো দেখেন, এগুলো কিন্তু আপনার ডাবল পার্টের, খুবই সুন্দর দেখেন কালারের কম্বিনেশনটা দেখেন, দুই সাইডে কিন্তু একই রকম থাকবে, এক সাইড ময়লা হলে এক সাইড ঘুরিয়ে দিবেন।
খুবই চমৎকার কিন্তু। ওকে,
10 পিসের প্রাইস থাকবে মাত্র 7500 টাকা।
7500।
জি, এটাও থাকবে 10 পিস 7500 টাকা।
ওকে,
এটাও থাকবে 10 পিস 7500 টাকা।
7500,
এটাও থাকবে 10 পিস 7500।
7500,
এটাও থাকবে 10 পিস 7500।
7500।
এটাও থাকবে 7500।
ওকে,
এটাও থাকবে 10 পিস 7500।
7500,
এটাও থাকবে 10 পিস 7500। এটা কিন্তু ভাই মানে খুবই সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু খুব বেশি চলতেছে এখন, মানে একেবারে নতুন ডিজাইন, আর ডিজাইনের কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর।
একদম ম্যাচিং করা।
জি জি, একদম ম্যাচিং করা আছে। আপনার 10 পিসের প্রাইস থাকবে 7500 টাকা। এগুলোর ভিতরেও থাকবে 10 পিস 7500 টাকা।
ওকে,
তো আপনারা এগুলো নেওয়ার জন্য আমাদেরকে এই হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন, অথবা যারা চলে আসতে চান ঢাকা নিউ মার্কেট আলমদিনা বেডিংয়ে, তারা কিন্তু একদম নিজে দেখে তারপরে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।